আমার সামনে যে সাদা সাদা জিনিসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কি মনে হয় বলুন তো? দেখুন, একে শেষে মশারির ভেতর চাপা দিয়ে এইভাবেই রোদ দিতে হচ্ছে, কারণ নইলে একটু বাতাসের সংস্পর্শ পেলেই এরা আর একটাও থাকবে না, এদের অস্তিত্ব অন্য জায়গায় চলে যাবে। এই দেখুন, মশারিটা খুলেইতেই দেখছেন এরা বাতাসে কত দূর ভেসে বেড়াচ্ছে, কি অপূর্ব না দৃশ্যটা। আর এই দেখুন কি সুন্দর নরম তুলতুলে, একদম সিল্কির পুরো রেশম, সত্যিই যেন রেশম। একটু বাতাস পেলেই আকাশের বুকে এরা জায়গা করে নেয়। তাই এদেরকে এই মশারির মধ্যে লুকিয়ে রোদে শুকনো করতে হয়। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল sabujayaner pathe। বন্ধুরা, আজ কোনো গাছের ভিডিও দিয়ে শুরু করলাম না, আজ আমাদের এই গাছের একটি জিনিস, দারুণ জিনিস, অনেক দামি জিনিস দিয়েই শুরু করলাম, শিমুল তুলো। এতক্ষণে আপনারা নিশ্চয়ই অনেকেই বুঝে গিয়েছেন যেগুলো শিমুল তুলো। আকাশে দেখুন, ঠিক পেঁজা তুলোর মতোই আকাশটারও রূপ। দেখুন, আমি এখানে রোদ দিয়েছি তুলো, আর ওখানে আকাশটাও ঠিক পেঁজা তুলোর মতোই রূপ ধারণ করেছে। আসলে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, তাই তুলোগুলো রোদ দিয়েছিলাম, কিন্তু এখন আকাশটা কালো হয়ে আসছে। আকাশের গুমরো কালো মুখ দেখেই আমি কিন্তু তুলোগুলো বালিশে ভরে নেওয়ার জন্য এসেছি। এই তুলোগুলো আমাদের গাছের, আমাদের বললে ভুল বলা হবে, আমার বাপের বাড়ি থেকে আমার মা পাঠিয়ে দিয়েছে এই তুলোগুলো। আমার বাপের বাড়িতে সেই ছোটো থেকেই প্রচুর তুলোর গাছ রয়েছে এবং আমরা ছোটো থেকেই কিন্তু নিজেদের বাড়ির তুলোটাই মাথায় দিয়ে আসছি। অর্থাৎ আমাদের বাপের বাড়িতে প্রতি বছর অনেকগুলো করেই বালিশ তৈরি হয় নিজেদের গাছের তুলো থেকে। যখন আমের সময় সকলে আম কুড়োতে যায়, সেই সঙ্গে কিন্তু তুলোগুলোও পড়ে যায় এবং আম এবং তুলো একসঙ্গেই কুড়োতে হয়। গ্রামের বুকে এ এক মজার জিনিস। ছোটোবেলায় আমরাও কিন্তু একটু ঝড় দিলেই, অর্থাৎ একটু বাতাস বইলেই ছুটে আম গাছের গোড়ায় যেতাম, আর আমের সঙ্গে এরকম তুলোগুলোও কিন্তু ঠকঠক করে পড়ে যেত। তো বাগানে আম কুড়োতে তো সকলেরই খুব ভালো লাগে, ছোটো ছোটো বাচ্চাদের, যারা গ্রামে মানুষ, আমাদের তো ভীষণ ভালো লাগে, কারণ বাপের বাড়িতে আমের বাগান, লিচুর বাগান, এই বা এই বাগানে বাগানেই আমরা কিন্তু ঘুরে ফিরে বড় হয়েছি। নিজেদের বাগানের জিনিসগুলো আমরা সংগ্রহ করে খেয়েছি। আম, লিচু, আনারস, কাঁঠাল, তাল, বেল, মানে সমস্ত রকমের ফলের গাছ কিন্তু আমাদের বাগানে ছিল বা আছে। এমনকি সেই ছোট্টবেলায় আঙুরের গাছও ছিল। আমার ঠাকুমা কিন্তু প্রতিটি ফলের গাছই লাগিয়ে রেখেছিলো। তার বাগানে কমলা লেবু, মৌসুমি, বেদানা। তখনকারের দিনে, অর্থাৎ আজ থেকে কুড়ি বছর আগে, কেউ বিশ্বাস করতেই পারবেন না, কুড়ি বছর কেন, পঁচিশ তিরিশ বছর আগে, অর্থাৎ আমরা যখন ছোটো ছিলাম, আঙুরের গাছ ছিল। আমরা আমাদের ছোটোবেলায় আঙুরের গাছ থেকে আঙুর পেড়ে খেয়েছি। হ্যাঁ, তবে ছোটো আঙুর না, সেই বড় সবুজ আঙুরগুলো, যে আঙুরগুলো অনেকটা বড় বড় হয়। আর সঙ্গে মালবেরিও। মালবেরিটাকে তো এখন আমরা মালবেরি নামে চিনেছি, কিন্তু তখন ওটাকে আমাদের ওখানে বলা হতো তুঁত ফল। জানি না আপনাদের ওখানে কি বলা হয়, আমাদের ওখানে তুঁত ফল বলা হতো। আর এখনও আমার মনে আছে স্বাদটা কিছুটা টকটক। তারপর ওই যে ব্লুবেরি আর ছোটো ছোটো আপেলগুলো, ওগুলো সবই কিন্তু আমরা ছোটোবেলায় খেয়েছি গাছ থেকে পেড়ে। এখন তো ওগুলোর নাম জানছি, আগে তখন তো ওগুলোর নামই জানতাম না। ওই যে ব্লুবেরিটা, ওটা তো আমরা জানতামই না ওটা ব্লুবেরি হয়। এখন যখন আমরা আলোচনা করি, যে যখন ভিডিওতে দেখি ওই ফলগুলো, আর আমরা তখন আলোচনা করি যে এই ফলগুলো তো আমরা ছোটোবেলায় খেয়েছি। তো যাই হোক, এই যে দেখুন তুলোগুলো আমি ভরে নিলাম। এগুলো শিমুল তুলো। শিমুল তুলো যে সেই লাল লাল শিমুল ফুল হয় এবং সাদাও শিমুল ফুল হয়। ঠিক মাঘ ফাল্গুন মাসের দিকে ফুলগুলো ফোটে, আর গরমের দিকে তুলোগুলো পেকে যায়। লম্বা লম্বা তুলোগুলো কাঁচা অবস্থায় সবুজ এবং পাকলে অনেকটা মাটি মাটি কালারের রং হয়ে যায়। আর দেখুন তুলোগুলো, এই যে এই তুলোগুলো বাড়ির তুলো বলেই কিন্তু এগুলো এতটা সুন্দর। তুলোটা আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর তুলো। আর আপনাদেরকে দেখাবো বলেই আজকে এই ভিডিওটি করেছি। আপনারা যারা বাজার থেকে তুলোগুলো কেনেন সেগুলো কিন্তু সবই খাদ মেশানো, অর্থাৎ সত্যিকারের শিমুল তুলো আপনারা পান না। সত্যিকারের শিমুল তুলো কীরকম হয় সেটাই আজ আপনাদের সামনে দেখিয়ে দিলাম। আমরাও যারা গ্রামাঞ্চলে বাস করি তারাও যদি এই তুলোটা কিনতে যাই তখন এর মধ্যে অনেক খাদ মেশানো থাকবে। দেখুন বীজগুলো, এই বীজগুলো মাটিতে পড়ে গেলেই কিন্তু হয়ে যাবে প্রচুর পরিমাণে গাছ। আগের বছরও আমি বাপের বাড়ি থেকে তুলো নিয়ে এসেছিলাম, আর সেখান থেকে একটি চারা গাছ করেছি। চারা গাছটি আমার বড় হচ্ছে, যদিও আপনাদের সামনে এখন দেখাতে পারলাম না, কারণ বর্ষার জন্য প্রচণ্ড ঘন বন জঙ্গল হয়ে গিয়েছে, তাই আমি আমার সেই নিচের বাড়িতে যেতে পারলাম না। নিচের বাড়িতে রয়েছে গাছটি। পরে কখনো আপনাদের এই শিমুল তুলোর গাছ দেখাবো, বা যখন বাপের বাড়ি যাব তখনও আপনাদের দেখাতে পারি।
আসলে সব সময় তো বাপের বাড়ি যাওয়া হয় না। যখন বাবা এই তুলোগুলো পেড়েছিল তখন যদি ভিডিওটা করতে পারতাম সত্যি ভালো হতো। তারপর তো মা এই তুলোগুলোকে ফাটিয়ে রোদ দিয়ে শুকনো করে তারপর আমাকে এরকমভাবেই পাঠিয়েছে এবং আমাকে বলে দিয়েছে আর এক দুবার রোদ দিতে, তাই আমি দুই একবার রোদ দিলাম।
কারণ তুলোগুলো যদি ভালো রোদ দেওয়া হয় তাহলে বালিশটি কিন্তু অনেক বছর পর্যন্ত নরম তুলতুলে থাকে। দেখুন কত বীজ, এই বীজগুলো একটা দুটো বীজ মাটিতে পড়লেই কিন্তু তুলো গাছ হয়ে যাবে। আর বছর পাঁচ ছয়েক বাদেই কিন্তু এই বীজের গাছ থেকেই আপনি তুলো হারভেস্ট করতে পারবেন। এমনকি একটা গাছ থেকে আপনি বছরের পর বছর দীর্ঘ কুড়ি তিরিশ বছর, মানে যতদিন আপনি গাছটি রাখবেন ততদিনই হারভেস্ট করতে পারবেন। কারণ আমরা ছোট থেকে দেখে আসছি আমাদের বাপের বাড়িতে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো থেকে এভাবেই কিন্তু প্রতি বছরই তুলো হারভেস্ট করা যায়। তো এখন সূচ সুতো নিয়ে চলে এসেছি, এখন এই বালিশগুলোকে সেলাই করে নেব। বাড়ির এই যে তুলোর বালিশ, এগুলো সত্যিই মাথায় দিতে খুবই আরাম। ছোটো থেকেই আমরা নিজেদের বাড়ির বালিশটাই ব্যবহার করে আসছি। আর আমাদের বাপের বাড়িতে এত তুলো হয় যে এই আমাদের কাছে এগুলো কিছু ব্যাপারই না। কিন্তু যখন আবার আমরাই আমাদের শ্বশুর বাড়িতে এরকম বালিশ কিনতে যাই তখন আবার এটা বিশাল ব্যাপার। আসলে শিমুল তুলোর নাম করে শিমুল তুলো না দিয়েই কিন্তু একটা একটা বালিশের দাম প্রচুর নেয়। এক কেজি তুলোর দাম আমাদের এই গ্রামাঞ্চলেই প্রায় দেড় থেকে দু হাজার টাকা নিয়ে নেয়। তো আমার এখানে কিন্তু দু কিলো তুলো তো আছেই, আর একটা গাছে প্রচুর পরিমাণে তুলোও পাওয়া যায়। একটা গাছ লাগালে বছরে আপনি এরকম ছ সাতটা বালিশ তো তৈরি করতে পারবেনই। তাই আপনাদের বলবো, যদি আপনারা চান, আপনাদের যদি অল্প একটু জায়গা কোথাও থেকে থাকে, যদি একটু বেশি জায়গা থাকে তাহলে তো অবশ্যই একটা দুটো শিমুল তুলোর গাছ লাগিয়ে দিলেই আপনারা কিন্তু নিজেদের মানে বাড়ি থেকে এরকম সুন্দর বালিশগুলো তৈরি করে নিতে পারবেন নিজেদের গাছের তুলোটা দিয়েই। যাদের একটু বেশি জায়গা থাকে তারা কিন্তু এটা লাগিয়ে নিতেই পারে। দেখুন আমি প্রচুর এতে তুলো ভরেছি, কিন্তু তারপরেও বালিশটা খুব নরম। শিমুল তুলার বালিশ সত্যিই নরম হয়। আর এই শিমুল তুলোর বালিশ ছাড়া অন্য কোনো বালিশ আমরা ব্যবহার করতেও পারি না, হয়তো সেই ছোটো থেকে ব্যবহার করে আসছি বলেই। দেখুন আমি তো তিনটে বালিশ বানিয়ে নিয়েছি, আর আমার মা তো বছরে কটা করে বালিশ তৈরি করে তার কোনো গুনতি নেই। দেখুন বালিশগুলো কতটা নরম, দেখেছেন? সত্যি আপনাদের গাছটা দেখাতে পারলাম না বলে খুব দুঃখিত। তবে পরে কোনো সময় আমি অবশ্যই এই শিমুল তুলো গাছের ভিডিও নিয়ে আসব। আর যদি পারি তো পরের বছর অবশ্যই আমি গাছ থেকে তুলো হারভেস্ট এবং তুলোগুলো কিভাবে ফাটিয়ে রোদে শুকনো করে এইভাবে সুন্দর তুলো পরিণত হয় এবং এই যে বালিশগুলো তৈরি হয় সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরার চেষ্টা করব। তাহলে এই যে তুলোর ভিডিওটা করব এটা মাথায় ছিল না। যদি মাথায় থাকতো তাহলে যখন বাপের বাড়ি গিয়েছিলাম তখন ওখানে একটা ছোট্ট ক্লিপ অবশ্যই নিতাম। বালিশে ভরার পরেও মাথায় ছিল না যে একটা ভিডিও করি।
তুলোগুলো তো আগেই আমি বালিশে ভরে নিয়েছিলাম, তারপর আবারও এই বালিশের খোলাগুলো থেকে তুলো বের করে, অর্থাৎ আবারও এগুলোকে মশারির মধ্যে ঢেলে আমি আবারও ভিডিওটি তুলেছি। হঠাৎই মনে হয়ে গেল, কি মনে হতেই ভিডিওটা করলাম, ভাবলাম এই যে তুলো, শিমুল তুলোর ভিডিওটা একটা করেই রাখি আমার চ্যানেলে। দেখুন এদিকটাতে কি সুন্দর উচ্ছে হয়েছে। ছাদ বাগানে যদিও এখন কোনো গাছ লাগাচ্ছি না, টবগুলো এমনিই পড়ে রয়েছে, টবগুলোর মাঝে ঘাস হয়ে গিয়েছে, তবুও দু একটা গাছ রয়েছে। এখান থেকে তো লঙ্কা হারভেস্ট করেছি, আপনাদের দেখিয়েছি। আর কিছুদিন আগে প্রচুর সবজি হয়েছিল আমার ছাদ বাগানে, লাউ শাক, পুঁই শাক, চিচিঙ্গা, ঝিঙে, উচ্ছের গাছ এবং অনেক রকমের শাক গাছ, এমনকি তরমুজ, কুমড়ো শাক সবই হয়েছিল। ছাদে এতটাই নোংরা হচ্ছিল ওইসব গাছের জন্য, তাই আমি সব গাছ একদিনেই কেটে পরিষ্কার করে দিয়েছি। কারণ আমার ছাদটা খুব ছোট, দেখে বুঝতে পারছেন একদম অল্প একটু ছাদ। তো এখানে শুধুমাত্র ড্রাগনটাই করার ইচ্ছে রয়েছে, কারণ ড্রাগনটাতে ছাদটা নোংরা হয় না। তারপরেও দেখুন যেহেতু বৃষ্টি হচ্ছে, শ্যাওলা পড়ে, আর ড্রাগনের টব থেকে যে মাটিগুলো পড়ে তাতে দেখুন কত পরিমাণে নোংরা হয়ে যায়। এক সপ্তাহ যদি না ছাদটা পরিষ্কার করি তাহলেই কিন্তু প্রচুর প্রচুর নোংরা জমে যায়। তো যদি আমি সবজির গাছগুলো লাগাই তাহলে তো ছাদটা প্রচুরই পরিমাণে নোংরা হয়, আর ছাদ এত নোংরা হলে আমার স্বামী আমাকে ভীষণ বকাবকি করে। এটাও সত্যি কথাই যে ছাদটায় গাছ রাখলে ছাদটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয় আর ছাদটা নষ্ট হয়ে যায়, শ্যাওলাও পড়ে ছাদে। আর ছাদ যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু ছাদটা নোংরা হয় না বা এতটা শ্যাওলা পড়ে না, ছাদে জলও জমে রয়ে যায়। তাই গাছ লাগালে অবশ্যই প্রত্যেকের বেড করে নেওয়াই উচিত, এটা আমি মনে করি। আর টবে গাছ লাগালে তাহলে লোহার যে বেডগুলো হয় সেগুলোর ওপরে টবগুলোকে তুলে দিলে তবেই কিন্তু ছাদটি ভালো থাকে। এইভাবে যদি আমরা ইটের ওপর টবগুলো রাখি এতেও কিন্তু শ্যাওলা জমে এবং ইটের ধারে ধারে টব থেকে যে মাটিগুলো পড়ে সেগুলোও জমে গিয়েই ছাদটা নষ্ট হয়। দেখুন কাজ করতে করতে এসে গেছে বৃষ্টি, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি কিন্তু শুরু। যাই হোক, আমার তুলোটা তোলা পর্যন্ত যে আকাশটা নিজেকে ধরে রেখেছিল এর জন্যই আমি তার কাছে অনেক কৃতজ্ঞ। দেখুন আকাশটা, সেই যে কালো পেঁজা তুলোর ভাবটা অনেকটাই কেটে গিয়েছে আর এখন বৃষ্টি শুরু হয়েছে, আকাশটা কিন্তু এখন কালো হয়ে গিয়েছে। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।